2025 সালের দ্বাদশ শ্রেণীর সকল প্রিয় ছাত্রছাত্রীদের জন্য সংস্কৃত বিষয়ের আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি ABTA test paper থেকে AC 322 নম্বর পেজের mcq, SAQ এবং ব্যাকরণের উত্তরপত্র করে দেব। এর আগের ভিডিওগুলোতে আমি AC 36, 80, AC 128, AC 159, 210, AC 227, 256 এবং 273 নম্বর পেজের mcq, SAQ এবং ব্যাকরণের উত্তরপত্র করে দিয়েছিলাম। তোমরা যারা সেই পেজগুলির ভিডিওগুলি দেখোনি সেগুলো অবশ্যই দেখে নেবে। সেই ভিডিওগুলির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, অবশ্যই দেখে নেবে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকন অন করে দিতে একদম ভুল করবে না। তো আজকে আমি প্রথমেই AC 322 নম্বর পেজের mcq, SAQ নিয়ে আলোচনা করব। প্রথমেই mcq, আমাদের গদ্যাংশ থেকে প্রথম যে প্রশ্নটি হলো আর্যাবর্ত বর্ণনমের রচয়িতাকে? বিয়ের দাগের উত্তরটা হবে ত্রিবিক্রম ভট্ট। দুইয়ের দাগের প্রশ্নটা কি? সমানহ সেব্য তয়া নাকলোকস্য, এখানে নাকলোক শব্দের অর্থ কি? সিয়ের দাগের উত্তরটা হবে স্বর্গ। তিনের দাগের প্রশ্নটি কি? অলিপর্বার ভাইয়ের নাম কি? বিয়ের দাগের উত্তরটা হবে কশ্যপ। চারের দাগের প্রশ্নটি কি? পাংশু পটল শব্দের অর্থ কি? ধূলিকণা সমূহ। এরপর আসি পদ্যাংশ। পদ্যাংশ থেকে পাঁচের দাগের প্রশ্নটি কি? কাম ও ক্রোধ কোথা থেকে উৎপন্ন হয়? সি এর দাগে তমগুণ থেকে। এরপর আসি ছয়ের দাগের নিষ্কাম কর্মের দ্বারা কে সিদ্ধি লাভ করেন? ডি এর দাগের উত্তরটা হবে জনক। সাতের দাগের প্রশ্নটি কি? শঙ্করাচার্য কোন রাজ্যের মানুষ? বি এর দাগের উত্তরটা হবে কেরলের। এরপর আসি আটের দাগের গঙ্গা কার পাদপদ্মে তরঙ্গ রূপে বিদ্যমান? এর দাগের উত্তরটা হবে শ্রীহরি। এরপর আসি নাট্যাংশ। নাট্যাংশ থেকে নয়ের দাগের প্রশ্নটি হলো কি? বল্লভ শব্দের অর্থ কি? এর দাগের উত্তরটা হবে প্রিয়। এরপর আসি নেক্সট প্রশ্নটি দশের দাগের মহোৎসব প্রমোদহ প্রসাধন পূর্বয়ং ত্বং পরিনিশ্চে কার উক্তি? বিয়ের দাগের উত্তরটা হবে ইন্দ্রবর্মা। 11 দাগের প্রশ্নটি হলো বাসন্তিক স্বপ্নম এর মূল নাটক কি? মূল নাটক কি? এর মূল নাটক হবে এর দাগের উত্তরটা হবে এর দাগের উত্তরটা এ মিড সামার নাইটস ড্রিম। এরপর আসি 12 দাগের প্রশ্নটি কি? বিয়ের ইন্দ্রবর্মার প্রেমিকা কে? বিয়ের দাগের উত্তরটা হবে কনক লেখা। এরপর আসি সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাসে আটের দাগের প্রশ্নটি কি? লীলাবতী কোন বিষয়ের গ্রন্থ? এর দাগের উত্তরটা হবে গণিত। 14 দাগের প্রশ্নটি কি? চরক সংহিতা গ্রন্থের বর্ণনীয় বিষয়বস্তু কি? সি এর দাগের উত্তরটা হবে চিকিৎসা বিজ্ঞান। সর্বশেষ 15 দাগের প্রশ্নটি কি? মুদ্রা রাক্ষস কে লিখেছেন? বিয়ের দাগের উত্তরটা হবে বিশাখ দত্ত। তো mcq শেষ হলো। এরপর আমরা চলে যাবো SAQ। SAQ থেকে টোটাল 11 নাম্বার থাকে। তো প্রথমেই আমাদের গদ্যাংশ থেকে প্রথম যে প্রশ্নটি হলো দুইয়ের দাগের 1, চম্পুকাব্য কাকে বলে? গদ্য ও পদ্য মিশ্রিত কাব্যকে চম্পুকাব্য বলে। দুইয়ের দাগের প্রশ্নটি কি? আরাম ও রাম নিয়ম নিয়কহ, অর্থাৎ এখানে আরাম শব্দটির অর্থে ব্যবহৃত হয়েছে, কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এর উত্তরটা হবে উদ্যান বা বাগান। তিনের দাগের প্রশ্নটি কি? অলিপর্বা কোন দেশের মানুষ ছিলেন? পারস্যের। তোমরা কিন্তু অবশ্যই পূর্ণ বাক্যে লিখবে, আমি বারবার বলছি। চারের দাগের প্রশ্নটি কি? বনগতা গুহা পাঠ্যাংশ থেকে গাদার দুটি প্রতিশব্দ গর্দভ বা রাসব।
এরপর আসি পদ্যাংশ। পদ্যাংশ থেকে পাঁচের দাগের প্রশ্নটি কি? শ্রীমদ্ ভগবদ গীতার কয়টি অধ্যায় আছে? 18টি অধ্যায় আছে। এরপর আসি ছয়ের দাগের প্রশ্ন কী হবে? সন্ধি বিচ্ছেদ করো, ইয়দ ইয়দ আচরতি, অর্থাৎ যদ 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 যুক্ত যদ যুক্ত আচরতি। গঙ্গা, সাতের দাগের প্রশ্নটি কি? গঙ্গার দুটি প্রতিশব্দ জাহ্নবী ও ভীষ্মজননী। আটের দাগের প্রশ্নটি কি? গঙ্গা জলের মহিমা কোথায় কীর্তিত? নিগমে বা বেদে কীর্তিত। এরপর আসি নাট্যাংশ। নাট্যাংশ থেকে নয়ের দাগের প্রশ্নটি হলো কি? বাসন্তী স্বপ্নমে মোট কটি অঙ্ক আছে? 5টি অঙ্ক আছে, কিন্তু প্রথম অঙ্ক আমাদের পাঠ্য। পাঁচের দাগের প্রশ্নটি কি? উদ্বাহ এর অর্থ কি? বিবাহ। 11 দাগের প্রশ্নটি কি? কৌমুদীর পিতাকে? ইন্দু শর্মা। 12 দাগের প্রশ্নটি কি? কৌমুদীর প্রতি কার প্রতি প্রণয়াসক্ত ছিলেন? বসন্তের প্রতি। এরপর আসি সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাসে 13 দাগের প্রশ্নটি হলো মেঘদূত কোন ছন্দে রচিত? মন্দাক্রান্তা ছন্দে। 14 দাগের প্রশ্নটি কি? আর্যভট্ট কোন বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট? এখানে হবে জ্যোতির্বিদ্যা ও গণিতশাস্ত্র বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন। 15 দাগের প্রশ্নটি কি? শকুন্তলার দুই প্রিয় সখীর নাম কি? অনসূয়া এবং প্রিয়ংবদা। এসিকিউ শেষ হলো। এরপরে আমরা চলে যাব ব্যাকরণ। ব্যাকরণ থেকে আমাদের টোটাল 15 নাম্বার। তো প্রথমেই আমাদের রয়েছে কারক। তো পাঁচের দাগের এ দশরথ ইতি নৃপর আসিত। তো দশরথ নিচে দাগ আছে ইতি অব্যয়যোগে প্রথমা বিভক্তি। বিয়ের দাগের প্রশ্নটি কি? বালকঃ দ্রুতং গচ্ছতি, ক্রিয়া বিশেষণে দ্বিতীয় বিভক্তি হবে। সিয়ের কি না শিশু না চন্দ্রহ দৃশ্যতে, চন্দ্র নিচে দাগ আছে উক্ত কর্মে প্রথমা বিভক্তি। তারপর কি ডিয়ের দাগে সূর্যে উদিতে পদ্মং প্রকাশতে, সূর্যের নিচে দাগ আছে ইয়স্য চ ভাবেন ভাব লক্ষ্মণং লক্ষণং, এই সূত্রানুসারে ভাবে সপ্তমী বিভক্তি। এরপর আসি কি ইয়ের দাগের বালকঃ জনকাৎ বিভেতি, জনকাতের নিচে দাগ আছে, তাহলে কি হবে? ভিত্রার্থানাং ভয় হেতু সূত্রে ভয়ার্থে পঞ্চমী বিভক্তি। এরপর আসি আমরা ছয়ের দাগের ব্যাস বাক্য সহ সমাসের নাম। ব্যাস বাক্য লিখতে হবে আর সমাসের নাম লিখতে হবে। তো প্রথমে আছে ছয়ের এ গ্রামান্তরম অন্যহ দেশহ নিত্য সমাস। বিয়ের দাগের কি কুম্ভকারহ, এর ব্যাসবাক্য কি হবে? কুম্ভং করতি ইয়ঃ স, এর সমাস কি হবে? উপপদ তৎপুরুষ সমাস। সিয়ের দাগের কি নদী মাতৃকহ, নদী মাতা ইয়স্য স, বহুব্রীহি সমাস। এরপর আসি সাতের দাগের নিম্নলিখিত শব্দ যুগলের অর্থ পার্থক্য, অর্থাৎ শব্দ দুটির অর্থ পার্থক্য লিখে তার সংস্কৃতে বাক্য গঠন করতে হবে। প্রথমে রয়েছে সূর্যা, অর্থাৎ সূর্যের দেবতা স্ত্রী, তো ছায়া সূর্যা স্বর্গে বসতি। আর সুরি, সুরি মানে হচ্ছে সূর্যের মানবী স্ত্রী, সুরি কুন্তি কর্ণস্য জননী আসীত। এরপর আসি বিয়ের দাগের বিবাদেনালম, অর্থাৎ বিবাদের প্রয়োজন নেই, তব বিবাদেন আলম। আর পরেরটা কি বিবাদায়ালম, অর্থাৎ বিবাদের সমর্থ, বালিকা বিবাদায়ালম।
এরপর আসি সিয়ের দাগের ভুনক্তি, এটা অনেকবার এসেছে, ভালো করে পড়বে। বা পালন করে, ভুনক্তি মানে হচ্ছে পালন করে, নৃপহ রাজ্যাং ভুনক্তি। আর সিয়ের দাগের কি? ভুংতে, ভোজন করে, ব্রাহ্মণ অন্যাং ভুংতে। এরপর আসি আমাদের আটের দাগের এক কথায় প্রকাশ। আটের দাগের এ, কন্যায়াহ অপত্যং পুমান, এর উত্তর কী হবে? কানিনহ, বিসর্গ দেবে। বিয়ের দাগের কি? দ্রষ্টুম ইচ্ছতি, এর উত্তর কী হবে? দৃশ্যতে। সিয়ের দাগের প্রশ্নটি কি? কুলে জাতঃ, এর উত্তর কী হবে? কুলিনঃ। তারপর কি ডি এর দাগের পুনঃ পুনঃ রদিতি, এর উত্তর কী হবে? ররুদ্দতে। সর্বশেষ কি রয়েছে? ইয়ের দাগে দশরথস্য অপত্যং পুমান দাশরথী, বিসর্গ অবশ্যই দেবে। আচ্ছা, এরপর কি নয়ের দাগের পরিনিশ্চিত রূপ অর্থাৎ প্রত্যয়। তো প্রথমেই রয়েছে এ সহযুক্ত তুমুন সহিতুম বা সরুম, এটা অনেকবার প্রত্যেক সেটি প্রায় আছে, ভালো করে কিন্তু পড়বে। আর বিয়ের দাগের কি গমযুক্ত ত্বাচ গত্বা। এরপর আসি সি এর দাগের প্রো পূর্বক বচ যুক্ত লোপ প্রত্যয়, উত্তর কি হবে? প্রচ্ছ, পরফলকার চয় জফলা। বিয়ের দাগের শ্বাসযুক্ত কপ, অর্থাৎ উত্তর কি হবে? শিষ্য। তারপর কি? তারপরে হচ্ছে ইয়ের দাগে রাজনযুক্ত ইম রাজ্ঞী। তো আজকে ABTA test paper থেকে AC 322 নম্বর পেজের উত্তরপত্র শেষ হলো। খুব শীঘ্রই আমি তোমাদের জন্য AC 364 নম্বর পেজের mcq, SAQ এবং ব্যাকরণের উত্তরপত্র নিয়ে আসবো। তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকন অন করে দিতে একদম ভুল করবে না। ধন্যবাদ।